আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যেদিন থেকে তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে নিশ্চয়ই আল্লাহর কাছে গণনা হিসেবের মাস হলো 12টি। এর মধ্যে 4টি মাস বিশেষ সম্মানিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ দয়া এবং রহমতে আপনারা সকলেই ভালো আছেন। শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশুরা কি, আশুরার গুরুত্ব ও ফজিলত এবং কোন কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার আগে বা পরে একটি করে রোজা করার নির্দেশ দিয়েছেন তা হাদিস এবং কোরআনের আলোকে জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশুরা হিজরি নববর্ষের প্রথম মাস মুহররমের 10 তারিখকে আশুরা বলা হয়। ইসলামে যেসব নফল রোজার গুরুত্ব অপরিসীম, আশুরার রোজা এর অন্যতম। আশুরার গুরুত্ব। মুহররমের রোজার মধ্যে আশুরার রোজার ফজিলত বহুগুণ। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে দেখতে পেলেন ইহুদিরা আশুরার দিন রোজা পালন করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি কি? তারা বলল, এটি একটি ভালো দিন। এই দিনে আল্লাহ তাআলা বনি ইসরাইলকে তাদের শত্রুর কবল থেকে বাঁচিয়েছেন, তাই মুসা আলাইহি ওয়াসাল্লাম রোজা পালন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণের ব্যাপারে আমি তোমাদের চেয়ে বেশি হকদার। অতঃপর তিনি রোজা রেখেছেন এবং সওম করার নির্দেশ দিয়েছেন। আরেক হাদিসে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান ও আশুরায় যে রূপ গুরুত্বের সাথে রোজা রাখতে দেখেছি, অন্য সময় তা দেখিনি। আশুরার রোজার ব্যাপারে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পর আল্লাহর মাস মুহররমের রোজা হলো সর্বশ্রেষ্ঠ। প্রিয় দর্শকবৃন্দ, আশুরা রোজার বিশেষ দুইটি ফজিলত হাদিসের আলোকে জেনে নেব। একবার এক ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেছিল যে, রমজানের পর আর কোন মাস আছে যাতে আপনি আমাকে রোজা রাখার আদেশ করবেন? তখন তিনি বললেন, এই প্রশ্ন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জনৈক সাহাবী করেছিলেন, তখন আমি তার খেদমতে উপস্থিত ছিলাম। উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজানের পর যদি তুমি রোজা রাখতে চাও তবে মুহাররম মাসে রোজা রাখো, কারণ এটি আল্লাহর মাস। এই মাসে এমন একটি দিন আছে যেদিন আল্লাহ তাআলা একটি জাতির তওবা কবুল করেছেন এবং ভবিষ্যতেও অন্যান্য জাতির তওবা কবুল করবেন।
অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশাবাদী যে আশুরার রোজার কারণে আল্লাহ তাআলা অতীতের এক বছরের সগীরা গুনাহ ক্ষমা করে দেবেন। যে কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার আগে বা পরে একটি করে রোজা করার নির্দেশ দিয়েছেন। আশুরার রোজা সম্পর্কে এক হাদিসে আছে, তোমরা আশুরার রোজা রাখো এবং ইহুদিদের সাদৃশ্য পরিত্যাগ করে আশুরার আগে বা পরে আরও একদিন রোজা রাখো। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে ৯ তারিখে ও অবশ্যই রোজা রাখব। সুপ্রিয় দর্শকবৃন্দ, মুহররমের মাসকে আল্লাহ সম্মানিত বলে ঘোষণা করেছেন। তাই এই মাসকে কাজে লাগিয়ে নামাজ, নফল রোজা এবং বেশি বেশি দান সাদকা করব ইনশাআল্লাহ।